রূপালী ইলিশের দেশ বাংলাদেশ। ইলিশের প্রতি বাঙালির ভালোবাসা তুলনাহীন। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ হলেও উচ্চ দামের কারণে ইলিশ বর্তমানে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছে একেবারেই অধরা। ফলে কোটি কোটি বাংলাদেশি মানুষকে বাজারে শুধু ইলিশ দেখেই শান্ত থাকতে হয়। কিন্তু কেন এই অবস্থা, ইলিশের দাম কেনই বা এত বেশি, তাই নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, কারণ ভিডিওর প্রতিটি মুহূর্তে রয়েছে অনেক অজানা তথ্য। পৃথিবীর মোট ইলিশের প্রায় 60% উৎপাদন হয় বাংলাদেশে। বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান ও মায়ানমার সহ নানা দেশে উৎপাদিত হয় এই ইলিশ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে বাংলাদেশের পদ্মার ইলিশ। সাগরের ইলিশের চেয়ে পদ্মার ইলিশের স্বাদ অনেক বেশি, কারণ পদ্মা মেঘনা অববাহিকায় ইলিশ যে ধরনের প্লাঙ্কটন অর্থাৎ জৈবিক খাবার খায় সেগুলো সমুদ্রে পাওয়া সম্ভব নয়। ইলিশ মূলত পক্ষে প্লাঙ্কটন ভোজী। নীল সবুজ শৈবাল, ডায়াটম, ডেসমিড এবং কপিপোড জাতীয় প্লাঙ্কটন খেয়ে থাকে এই ইলিশ। ইলিশ যত বেশি প্লাঙ্কটন খাবে তত বেশি শরীরে তেল জমবে। ইলিশের দেহে যত বেশি তেল সঞ্চিত হবে তত স্বাদ বাড়বে। সামুদ্রিক পরিবেশে যে ধরনের প্লাঙ্কটন ইলিশ খায় তাতে ইলিশের দেহে তেল খুব কম পরিমাণে জমে, কিন্তু নদীর মিঠা পানিতে ইলিশ যে পরিমাণ প্লাঙ্কটন বা যে কোয়ালিটির প্লাঙ্কটন তারা খেয়ে থাকে তাতে ইলিশের শরীরে তেল জমে অনেক বেশি। ফলে পদ্মা মেঘনা নদীর মোহনায় বা অববাহিকায় যে ইলিশগুলো পাওয়া যায় তার স্বাদ থাকে অনেক বেশি, কেননা পদ্মা মেঘনা নদীর মোহনায় প্লাঙ্কটন থাকে অনেক বেশি এবং তার গুণগত মানও বেশি থাকে। আর এই কারণেই কিন্তু পদ্মার ইলিশের স্বাদ হচ্ছে বিশ্ববিখ্যাত। অনেকের ধারণা থাকে পদ্মা এবং গঙ্গার এই দুটি ইলিশের ভিতর পার্থক্য কী? আসলে মূল পার্থক্যটি হচ্ছে আপনার প্লাঙ্কটনের কোয়ালিটি। বাংলাদেশের পদ্মা নদী এবং মেঘনা নদীর মোহনায় যে প্লাঙ্কটন তৈরি হয় সেটি ভারতের গঙ্গায় কিন্তু এই প্লাঙ্কটনটি তৈরি হয় না। ফলে বাংলাদেশের পদ্মা ইলিশ অন্য যে কোনো দেশের ইলিশের চেয়ে অনেক বেশি স্বাদ হয়। এবার চলুন আমরা জেনে নেই ইলিশের দাম বাড়ার আর অনেকগুলো কারণ। আর এই কারণগুলো নিয়ে আমরা কথা বলেছি সরাসরি চাঁদপুরের ইলিশ ব্যবসায়ীদের সাথে।
আবার সাগরে দেয় 2 মাস অভিযানে। কারণ সাগরের অভিযানটা আসলে আমার জানা মতে সাগরের অভিযানটা দেওয়া ঠিক হয় না।
আচ্ছা
তার কারণ হলো এই সাগরে কিন্তু আমরা কিন্তু আমাদের মানচিত্রে সাগরটা কিন্তু আমাদের একার না, মায়ানমার, ভারতের, হ্যাঁ বাংলাদেশের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা না, এটা ভারতেরও আছে, ভারত।
যখন বাংলাদেশে অভিযান দেয় তখন ওনারা মাছটা ঠিকই ধরে নিয়ে যায়। আসলে মানুষ অনেক কথা অনেক সময় বলে, যেমন বাংলাদেশে ইলিশের দাম এত বেশি কিলিগা কেন, ভারতের রপ্তানি বন্ধ হয়ে গেছে। এখন আপনার যদি বাংলাদেশে যদি উৎপাদনই না থাকে, জেলেরা যদি নদীতে সাগরে গিয়ে মাছই না পায়, তাহলে ভারতেই পাঠাইব কিভাবে, বাঙালিরাই খাইব কিভাবে? আর আগে দেখা গেছে 1 শতাংশ জমির দাম যদি 1 লক্ষ টাকা থাকতো, এখন বর্তমানে 1 শতাংশ জমির দাম 4 লক্ষ টাকা। তো সেই অনুযায়ী আগে 500 গ্রামের একটা ইলিশের দাম যদি কেজি যদি থাকতো 400 টাকা 500 টাকা, এখন সেটার দাম হয়তো 2-3 গুণ হইতে পারে। একটা সময় সয়াবিন তেল খাইতাম আমরা 80-85 টাকা করে, এখন আমরা খাই 200 টাকা 180 টাকা লিটার। তো সবকিছুর দামই বাড়ছে। আর এখন বর্তমানে তেলের ডিজেলের এগুলির দাম বৃদ্ধির কারণে জেলেরা নদীতে যায়, একটা যে নৌকার ভিতরে 5 জন 6 জন 7 জন, এখন মাছ পায় তারা 4টা 5টা 6টা করে। এখন 6টা মাছ বিক্রি করে তেলের টাকা, জেলেদের হাজিরার টাকা, এগুলি আসলে হইতেছে না। এই কারণে মাছের রেটটা বেশি, দামটা বেশি। এখন উৎপাদনই কম, এই বছর উৎপাদন একদমই কম, আর ছোট মাছটা কম এই বছর, বড় মাছটার দামটা বেশি। এই কারণে সাধারণ যে নাগরিক যারা আছে, যারা আসলে অল্প দামে খাইতে চায়, তাদের যে চাহিদাটা সেই মাছটাই কম, এর জন্য মাছের দামটা অনেক বেশি মনে হইতেছে। আসলে যুগ অনুযায়ী সময় অনুযায়ী হয়তো কিছু বেশি মনে হইলেও বর্তমান সিচুয়েশনে হয়তো একটু বেশি, সাধারণ নাগরিকের বাইরে চলে গেছে রেটটা।
আচ্ছা, আপনি কথা বলতে থাকেন। আচ্ছা, এই সাইজের একটা ইলিশের এখন দাম কত? আমি যদি এখন
এটা হলো 1 কেজি প্লাস, 1 কেজি 1100 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম হলো বর্তমানে 1650 থেকে 1600 টাকা কেজি, 1600 থেকে 1650 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, মাসুদ ভাই লাইন ক্লিয়ার? ওকে, এটা হলো 1 কেজি প্লাস, এটা হচ্ছে 1600 থেকে 1650 টাকা কেজি।
জি, 1650 টাকা কেজি।
তো আপনার কাছে আমার হতেছে প্রথম একটা প্রশ্ন আছে, আপনি তো এখানে কত বছর যাবত বিজনেস করতেছেন?
আমি আজকে 7 বছর
7 বছর যাবত। আপনার এখানে আড়ত আছে,
আড়ত নাই, আমরা খুচরা বিক্রি করি।
আপনারা খুব খুচরা বিক্রি করেন। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি। আচ্ছা, আপনার কাছে আমার প্রথম প্রশ্নটা হলো যে অনেকেই এই উত্তরটা আপনি অলরেডি একবার দিচ্ছেন যে বিভিন্ন মাছ চাষ হয়, খরচ বেশি হয়, ওকে, এটা চাষ হয় না, তাহলে এটার দাম এত কেন?
বেশি হয়, এটা চাষ হয় না, কেন খরচ?
মানে 1600, 1800, 2500 টাকা কেজি, ইটার দাম কেন?
দেখেন বাংলাদেশে 18 কোটি মানুষ, প্রতিদিনই চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে।
তো 18 কোটি মানুষের চাহিদাটা ফিল আপ করতে গিয়ে যে মাছটা উৎপাদন বা যে মাছটা আসলে মাছটা ইলিশ মাছটা আলাদা নিয়ম মাছ, এটা চাষ করে না, তো এটা তো উৎপাদন হইতে হবে, এটা তো সাগরে নদীতে থাকতে হবে, না থাকলে তো দাম অবশ্যই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেটা রিজার্ভ কম সেটা তো অবশ্যই দাম বাড়ে, রিজার্ভ বেশি হইলে তো দাম কমে, এই জন্য আর কি দামটা রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা,
এখন ফেসবুকে অনেক সময় অনেকে বলে ভারতে পাচার হয়, মানে ভারতে রপ্তানি হয় না, এই জন্য মাছের দাম কমবে। মাছ যদি না থাকে মাছের দাম কমবে কোত্থেকে?
রাইট।
আচ্ছা, আমাদের দেশের হচ্ছে আমাদের বাংলাদেশে জেলেদের উপরে বছরে মনে হয় 2-3 বার নিষেধাজ্ঞা দেওয়া হয়।
দুইবার নিষেধাজ্ঞা দেওয়া হয়, একদিন 22, একবার 22 দিন, আর একবার 2 মাস।
হ্যাঁ হ্যাঁ, একবার 22 দিন আর একবার 2 মাস। এটা কি আমাদের জন্য ঠিক আছে?
এটা ঠিক আছে, তার কারণ হলো যখন 22 দিন দেয় তখন মা ইলিশ ডিম পারে।
হ্যাঁ হ্যাঁ
ওই 22 দিনে হয়তো যারা বিশেষজ্ঞ বিজ্ঞানী তারা রিসার্চ করে দেখতেছে যে এই টাইমে মা ইলিশ ডিম পারে, এই 22 দিনের ভিতরে যদি মা ইলিশটা না ধরে তাহলে ডিম পাড়া শেষ হয়ে যায়, এর জন্য 22 দিন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর জাটকার জন্য, জাটকা রক্ষণাবেক্ষণের জন্য 2 মাস দেয়। ওই 2 মাসের যেটুকু বড় হয় আর কি, 10 ইঞ্চি 12 ইঞ্চি হয়, এই জন্য যাতে জাটকাটা না ধরা হয় এই জন্য 2 মাস দেয় আর কি অভিযান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই অভিযানটা শেষ হইলে আবার সাগরে দেয় 2 মাস অভিযান। কারণ সাগরের অভিযানটা আসলে আমার জানা মতে সাগরের অভিযানটা দেওয়া ঠিক হয় না।
আচ্ছা
তার কারণ হলো এই সাগরে কিন্তু আমরা কিন্তু আমাদের মানচিত্রে সাগরটা কিন্তু আমাদের একার না, মায়ানমার, ভারতের, হ্যাঁ বাংলাদেশের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা না, এটা ভারতেরও আছে, ভারত
যখন বাংলাদেশে অভিযান দেয় তখন ওনারা মাছটা ঠিকই ধরে নিয়ে যায় সাগর থেকে।
ওই জায়গাটা একটা লস হয় আমাদের,
এখন একটা ইলিশ মাছ তো আপনার যতটা স্পিড একটা প্লেন চলে তার চেয়েও বেশি স্পিড কিন্তু একটা ইলিশ মাছে চলতে পারে।
রাইট?
এখন নদীর থেকে সাগরে যাইতে আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে, আবার সাগর পুরা বিস্তার করতে তার কোনো তেমন একটা সময় লাগে না।
হ্যাঁ, সময় লাগে না,
তো এখন এখান থেকে বাংলাদেশের বর্ডার যখন ক্রস করে তখন ভারতের, তারপর মায়ানমারের যে জেলেরা তারা তো মাছ নিয়ে যায়, তো আমরা বাংলাদেশে তখন মাছটা পাই না।
ওরা মাছটা নিয়ে যায়,
সেই মাছটা যদি ওই টাইমে ঝরে তাহলে বাংলাদেশের মানুষ ওই টাইমে মাছটা খাইতে পারে।
মাছটা পাই না। আচ্ছা, এখন কি ইলিশের মৌসুম, এখন কি পর্যাপ্ত মাছ আসতেছে?
এখন ইলিশের মৌসুম চলতেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ আসে না।
হ্যাঁ, এইটার কারণটা কি হতে পারে?
এটার কারণ হলো আসলে মাছ তো নাই, মাছ নাই, মাছ নদীতে সাগরে মাছ নাই।
মাছ নাই মানে।
সাগরের সীমা আছে, সেই সাগরের সীমায় কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হোক, মায়ানমার হোক, তারা কিন্তু সাগরে এসে বাংলাদেশের অসাধু কিছু প্রশাসনের সহায়তায় তারা কিন্তু এই মাছ ধরে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। আমার একটা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে পাইছি, আর একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে বাংলাদেশ, আপনি তো ইলিশ ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত এবং আপনি একজন ইসলামিক গজল শিল্পী, তো আপনার প্রতি আমাদের প্রশ্ন হচ্ছে যে দুইটা নিষেধাজ্ঞা আসে যে বাংলাদেশি জেলেদের জন্য যে ইলিশ ধরা যাবে না, এইটা ঠিক আছে কিনা?
জি জি জি।
একটা হচ্ছে জাটকায়ের জন্য ধরা যাবে না, আর একটা হচ্ছে সাগরের ইলিশের মানে ধরার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়, এটা ঠিক আছে কিনা?
আচ্ছা, হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করেছেন সুন্দর একটি প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জোরে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার চমৎকার প্রশ্নের জন্য। আপনি যে প্রশ্নটা করেছেন যে 100% সঠিক। চাঁদপুরে যে নিষেধাজ্ঞা হয়, 22 দিনের একটা অভিযান হয়, 22 দিনের একটা অভিযান, একটা হচ্ছে জাটকা নিধন অভিযান, আরেকটা হচ্ছে মা ইলিশ রক্ষাকরণ অভিযান। দুইটা অভিযান চলে, একটা 22 দিনের, আরেকটা 2 মাসের। এই সময়ে বাংলাদেশ সরকার চেষ্টা করে যে বাংলাদেশের মানুষ যেন বেশি বেশি ইলিশ খেতে পারে সস্তায়, এজন্যই কিন্তু এই নিষেধাজ্ঞাটা তারা জারি করে। কিন্তু তারপরে কিন্তু অসৎ কিছু জেলে ভাইয়েরা আছে, প্রশাসনের সহায়তায় তারা এই জাটকাগুলো ধরে। ধরার কারণে কিন্তু আমরা যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা, আল্লাহর নিয়ামত যে পরিমাণ উৎপাদন হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু আমরা পাই না। ছোট ইলিশ যদি ধরে, তো সেই ইলিশ কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি রেণু বা ডিম হতো, সেখান থেকে কিন্তু হাজার হাজার কোটি কোটি ইলিশ হতো। তো সেগুলো যদি নিধন করা যায়, না ধরে, সেই 2টা মাস বা 22 দিন জেলেরা কি করবে? এই সময় সরকারের উচিত জেলেদের পাশে থাকা। তাহলে সরকার যদি তাদের একটা খাবার দাবারের বা একটা বন্দোবস্ত করে, তাহলে আশা করি বাংলাদেশের যে অফুরন্ত একটা নিয়ামত ইলিশ, রূপালী ইলিশ, এই ইলিশটা কিন্তু বাংলাদেশের সবাই মানুষ সস্তায় খেতে পারবে। আরেকটা অভিযান আছে সাগরের 65 দিনের অভিযান, সাগরের মাছগুলো, সেই মাছগুলো কিন্তু জেলে ভাইয়েরা যদি চুপ থাকে এবং সাগরে না যায়, মাছ না ধরে, তাহলে কিন্তু আমরা বেশি বেশি সাগরের মাছ পাবো। আরেকটা বিষয় যেটা পররাষ্ট্রনীতি আছে বাংলাদেশের, যে সাগরের সীমা আছে, সেই সাগরের সীমায় কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হোক, মায়ানমার হোক, তারা কিন্তু সাগরে এসে বাংলাদেশের অসাধু কিছু প্রশাসনের সহায়তায় তারা কিন্তু এই মাছ ধরে নিয়ে যাচ্ছে। আমরা যদি আন্তর্জাতিক এই নিয়ম নীতিগুলো ফলো করে তাদেরকে যদি আমরা সেটা শক্ত অবস্থানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং মৎস্য অধিদপ্তর থেকে যদি এই বিষয়টা জোর ভাবে ব্যবস্থা নেয়, তাহলে আশা করি আমরা বাংলাদেশের মানুষ মাছে ভাতে যে বাঙালি কথাটা আছে, সেই কথাটার পরিপূর্ণ বাস্তবায়ন বাংলাদেশের মানুষ দেখতে পারবে।
মানে হচ্ছে যে সাগরে যে ইলিশটা যখন বন্ধ থাকে তখন আমাদের জেলেরা তো ওইখানে যায় না, ভারতের জেলেরা এসে তখন মাছগুলো ধরে নিয়ে যায়, যার কারণে এটা একটা বিরাট একটা সমস্যা।
জি, রাইট রাইট, জি জি জি
কারণ তারা তো তখন হচ্ছে উন্মুক্ত মার্কেট, উন্মুক্ত, আর কারণ আর ইলিশ মাছকে তো আর আটকায় রাখা যাবে না, সুতরাং ওরা ঢুকে, ওরা ওইখান থেকে মাছগুলো নিয়ে যায়।
জি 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 জি।
এটা একটা বড় কারণ।
নিচের কারণগুলোর জন্য বাংলাদেশের ইলিশের দাম অনেক বেশি। ১. চাহিদার তুলনায় যোগান অনেক কম। ২.
বাংলাদেশে যে সময় সাগরে ইলিশ ধরা নিষেধাজ্ঞা দেওয়া হয় তখন ভারতে দেওয়া হয় না, ফলে ভারতের জেলেরা প্রচুর পরিমাণে ইলিশ ধরে নিয়ে যায়। রাষ্ট্রীয় এই ভুল নীতির খেসারত দিচ্ছে কিন্তু বাংলাদেশ। বঙ্গোপসাগরে ইলিশ ধরার নিষেধাজ্ঞা থাকে ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত। অন্যদিকে ভারতের নিষেধাজ্ঞা থাকে ১৫ এপ্রিল থেকে ১৪ জুন পর্যন্ত। ১৫ জুন ভারতের জেলেরা ইলিশ ধরা শুরু করে। আর এই দীর্ঘ এক মাস যেহেতু বাংলাদেশের জেলেরা সাগরে মাছ ধরতে যেতে পারে না, ঠিক এই সময়টিতে ভারতীয় জেলেরা প্রচুর পরিমাণে ইলিশ ধরে নিয়ে যায়, যার কারণে বাংলাদেশে ইলিশের বড় একটি ঘাটতি তৈরি হয়ে থাকে। ৩ নম্বর কারণটি হচ্ছে বাংলাদেশের আরও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়, সেটি হচ্ছে অক্টোবরের ২২ দিন। অর্থাৎ অক্টোবরের ২২ দিন বাংলাদেশের অভ্যন্তরীণ জেলেরা ইলিশ ধরতে নদীতে যেতে পারে না। এই সময় বাংলাদেশের জেলেরা একেবারেই বেকার হয়ে পড়ে। প্রান্তিক পর্যায়ের জেলেদের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকায় সরকার পক্ষ থেকে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সুবিধা দেওয়া হলেও সঠিকভাবে জেলেদের কাছে তা পৌঁছায় না। প্রশাসনিক দুর্নীতি থেকে রাজনৈতিক এবং জনপ্রতিনিধিদের বিরুদ্ধে রয়েছে বিস্তর দুর্নীতির অভিযোগ। ফলে প্রান্তিক পর্যায়ের জেলেদের সংসার খরচ চালানোর জন্য তাদেরকে অবৈধ উপায়ে নদী থেকে জাটকা আহরণে নামতে হয়। ফলে ভরা মৌসুমেও নদীতে ইলিশ পাওয়া যায় না। চতুর্থ কারণ হচ্ছে নদী দূষণ এবং দখল। ইলিশ সাধারণত অপেক্ষাকৃত নিরিবিলি পরিবেশে প্রজনন করে এবং বড় হয়। নদী দখল হতে হতে ধলেশ্বরী পর্যন্ত এখন দখল হয়েছে। দুপারে গড়ে উঠেছে অনেক শিল্প কারখানা। ধলেশ্বরী পরে রয়েছে মেঘনা, এটিও এখন দখল হওয়া শুরু হয়েছে। ফলে কমতে শুরু করেছে ইলিশ। ধলেশ্বরীর মতো যদি মেঘনা নদীও কোনোদিন দখল হয়ে যায় তাহলে ভবিষ্যতে বাংলাদেশে ইলিশ শুধু নামেই থাকবে। আর আমাদেরকে শুধুমাত্র নির্ভর করতে হবে সাগরের ইলিশের উপরে।